হ্যালো শ্রোতা, গল্পের আসরে নতুন আরেকটা গল্পে আপনাদেরকে স্বাগতম। আমরা দুই বন্ধু চাকরির ইন্টারভিউ দিয়ে ফিরছিলাম ঢাকা থেকে। আমাদের স্টেশনটা গ্রামের মধ্যে। যথারীতি দুপুর 2টার মধ্যে পৌঁছার কথা, কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে ট্রেনটা অনেকটা দেরি করে ফেলে এবং রাত 10টা বেজে যায়। আমরা ট্রেন স্টেশনে নামার পরে কোনো বাস বা কোনো রিক্সা কিছুই দেখতে পাই না। ট্রেন স্টেশন থেকে আমাদের বাড়িটা প্রায় 5 কিলো। পায়ে হেঁটে যাওয়ার সিদ্ধান্ত নেই দুই বন্ধুতে। কিন্তু আমার বন্ধু কিছুটা হাঁটার পরে সামনে একটা বড় পাথর দেখে বসে পড়ল। বলল, আমি আর হাঁটতে পারছি না রে শুভ। আমি বললাম, চল, এভাবে বললে তো হবে না, আমাদেরকে যেতে হবে। রাকিব বলল, আমি কিভাবে যাব বল, আমার পেটে প্রচণ্ড ব্যথা করছে, অ্যাসিডিটি হয়েছে। সেই সকালে 2টা পরোটার একটু আলু ভাজি খেয়েছিলাম দুজনে, দুপুরে খাইনি, বাড়িতে এসে খাবো বলে। তো যাই হোক, এখন যে কিছু খাবো কোনো দোকানও খোলা নেই। কি করা যায় ভাবছি দুজনে বসে বসে। কোথাও কোনো রিক্সা কিছুই নেই। রাকিব হাঁটতে পারছে না। তাকে বললাম, এভাবে ভেঙে পড়লে চলবে না, চল হাঁটা ধরি, আস্তে আস্তে বাড়ি পৌঁছে যাব। রাকিব উঠার চেষ্টা করলো, আবার বসে পড়লো। বললো, না রে, আমি আর হাঁটতে পারছি না, এখানে বসে আয়, আমরা রাতটা পার করে দেই। আমরা চুপচাপ দুই বন্ধুতে বসে আছি, প্রচণ্ড ক্ষুধা। একসময় হঠাৎ দেখি অনেক দূর থেকে একটা রিক্সা আমাদের দিকে আসছে। রিক্সার টুংটাং শব্দ। রিক্সাটা আস্তে আস্তে আমাদের কাছে এলো। রিক্সাওয়ালাকে খুব একটা ভালো করে চোখে পড়ছে না, গামছা দিয়ে তার মাথাটা পুরা শরীরটা ঢাকা, আলখাল্লা পরনে, অদ্ভুত কেমন যেন দেখতে। তো যাই হোক, আমরা রিক্সাটা পেয়ে যেন আকাশে চাঁদ পেলাম। আমি চিৎকার করে উঠলাম, রিক্সাওয়ালা মামা, রিক্সাওয়ালা মামা, এদিকে। রিক্সাওয়ালা গম্ভীর গলায় বললেন, হ্যাঁ, তোমাদের কাছেই তো আসছি, তা কোত্থেকে আসছো? আমি বললাম, আমরা গিয়েছিলাম ইন্টারভিউ দিতে চাকরির জন্যে, সেখান থেকে ফিরছি। দুপুরে পৌঁছার কথা, কিন্তু ট্রেনের গোলযোগের কারণে আমরা দেরি হয়ে গেছে। কোথায় যাবা? আমি বললাম, রসুলপুর। বললো, এখান থেকে তো 5 কিলোমিটার রসুলপুর। আমি বললাম, তা মামা, আমাদেরকে যে যেতেই হবে রাত্রে, সকালে সেই দুটো পরোটা খেয়েছি একটু আলু ভাজা দিয়ে, খিদে আমার বন্ধু হাঁটতে পারছে না, এই জন্য আমরা রিক্সা অপেক্ষা করছিলাম। রিক্সাওয়ালা বললেন, ঠিক আছে, তোমরা এখানে চুপটি করে বসো, আমি তোমাদের খাবারের ব্যবস্থা করছি। তার দরাজ গলায় আমরা চুপ করে বসে থাকলাম। বললো, পেছন ফিরে কিন্তু তাকাবে না। আমরা বললাম, ঠিক আছে মামা। 2 মিনিটের মধ্যে কোত্থেকে যেন উনি গরম গরম সিঙ্গারা আর জিলাপি নিয়ে এসে হাজির। আমাদের হাতে ঠোঙাটা ধরিয়ে দিয়ে সাথে একটা পানির বোতল, বললেন, খেয়ে নাও। আমরা দুজনে সিঙ্গারা এবং জিলাপি খেয়ে পানি খেয়ে যেন প্রাণে বাঁচলাম। তারপর উনি দরাজ গলায় বলে উঠলেন, এবার রিক্সায় উঠে বসো। আমি বললাম, মামা, আমাদের কাছে মাত্র 40 টাকা আছে, আপনাকে বাড়ি থেকে টাকা নিয়ে ভাড়া দিয়ে দিব, কেমন? অনেক দূর তো, ভাড়া তো অনেক হবে, সেটা তো বুঝতেই পারছি। রিক্সাওয়ালা বললেন, ভাড়া নিয়ে তোমাদের ভাবতে হবে না, আমার রিক্সায় উঠে বসো।
আমরা রিকশায় উঠে বসলাম। রিকশাটা রেল লাইনের ধারের কাঁচা রাস্তা দিয়ে এগিয়ে চলল। চারিদিকে দুই দিকে রেল লাইনের ধার মানে বুঝতেই পারছেন শ্রোতা, দুই দিকে জঙ্গল আর কাঁচা রাস্তা, উঁচু নিচু, হটর হটর করতে করতে রিকশাটা এগিয়ে চলল সামনের দিকে। নিশুতি রাত, রাত তখন প্রায় 11টা 11:30টার কাছাকাছি। চলতে চলতে মোটামুটি ঘন্টাখানেক, প্রায় 12:30 হবে এরকম। হঠাৎ রিকশাটা থেমে গেল। আমি বললাম, কী ব্যাপার মামা, থেমে গেলেন কেন? তিনি হুঙ্কার দিয়ে বললেন, রিকশা আর যাবে না, নেমে যাও রিকশা থেকে। আমি বললাম, কেন যাবে না মামা, আমরা এখন কোথায় যাব এত রাত্রে? আর এখানে তো কোনো কিছু অন্ধকার ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। তিনি বললেন, ওই যে সামনে পুকুরটা দেখছো না, ওখান থেকে গোসল করে এসো, তা না হলে আমার রিকশা আর যাবে না। আমি বললাম, এ আবার কেমন অদ্ভুত কথা, এই শীতের রাত্রে আমরা পুকুরে কিভাবে গোসল করব? ডান দিকে তাকিয়ে দেখলাম সত্যি একটা পুকুর দেখা যায়, চাঁদের আলো পড়ে চিকচিক করছে পানি রেল লাইনের ওপারে। তিনি হুঙ্কার ছেড়ে বললেন, কানে কথা যাচ্ছে না, যা বলছি তাই করো। তার এই কণ্ঠ শুনে একেবারে আত্মা কেঁপে উঠল। দুজনে পড়িমড়ি করে রিক্সা থেকে নেমে গেলাম, পুকুরের দিকে এগিয়ে গেলাম। পুকুরের দিকে এগিয়ে যেতে যেতে পুকুর পাড়ে নামবো, হঠাৎ পেছন ফিরে তাকালাম, দেখি রিক্সার কাছে রিক্সাওয়ালা নেই। কিছু ভাবলাম না, পুকুরে নেমে গেলাম। একটা ডুবি তো দিতে হবে, ঠিক আছে, অদ্ভুত রিক্সাওয়ালার অদ্ভুত বায়না তো পূরণ করাই লাগবে বাড়ি যদি যেতে হয়। পুকুরে নামতে যাব, হঠাৎ একটা বিশাল কুমির একেবারে দানবের মতো হা করে তেড়ে এলো। অল্পের জন্য বেঁচে গেলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাঁচিয়ে দিলেন। আমরা ছুটে উঠে এলাম ডাঙায়। উঠে এসে দেখলাম রিক্সা নেই, রিক্সাওয়ালা তো নেই, রিক্সাটাও নেই। মনে মনে চিন্তা করলাম, এটা কি হলো আমাদের সাথে, আর পুকুরে কুমিরের মধ্যে কেন রিক্সাওয়ালা আমাদের পাঠালো, কিছুই বুঝতে পারলাম না। ছুটে রিক্সার রাস্তার ওই যে পাশে পুকুর ছিল তার অপোজিটে চলে আসলাম। এসে দেখলাম সেখানে একটা সুন্দর দোকান। আমরা খুব জোরে জোরে দোকানের ভিতরে আলো জ্বলছে, আমরা জোরে জোরে দোকানের দরজায় ধাক্কা দিতে লাগলাম। ভেতর থেকে ছোট্ট একটা জানালা খুললো, খুলে একটা সুন্দর সাদা ধপধপে হাত আমাদেরকে টেনে ভেতরে নিয়ে নিল। আমরা ঢুকে গেলাম ভেতরে। দেখলাম ভেতরে একজন ভদ্রলোক, সফেদ দাড়ি, সাদা চুল, দাড়িতে একদম নুরানি চেহারা, তিনি সুন্দরভাবে বসে রয়েছেন এবং হাসছেন। আমাদেরকে বললেন, কি হয়েছে তোমাদের, তোমরা এত রাত্রে এখানে কেন? আমরা আমাদের ঘটনাটা খুলে বললাম। তিনি শুনে বললেন, ওটা তো মানুষ নয়, ওটা তো জিন, খারাপ জিন। সে মানুষদেরকে ধরে নিয়ে যে পুকুরে খেয়ে ফেলে কুমিরের রূপ ধারণ করে, এটা আমি জানি, এখানকার অনেক মানুষ এর আগে খেয়েছে সে। তোমরা কেন এত রাত্রে এই রাস্তায় এসেছো?
আমরা কেঁদে ফেললাম। তিনি বললেন, কোনো সমস্যা নেই, তোমরা রাতটা আমার দোকানে ঘুমো, সকাল হলে তারপর চলে যেও। আমরা ভয়ে ভয়ে বললাম, ঠিক আছে আঙ্কেল। দোকানটা অনেক সুন্দর করে সাজানো আর অনেক বড় সুন্দর একটা বিছানা। তিনি আমাদেরকে শুইয়ে আমাদের মাথায় হাত বুলিয়ে দিলেন। আমরা রাজ্যের ঘুমে তলিয়ে গেলাম, আর কিছুই মনে নেই। এত গভীর ঘুমে তলিয়ে গেলাম যে কোনো কিছুই মনে নেই আর। তখন সকাল, মুখে রৌদ্রের তাপ পড়ছে। চোখ মেলে দেখি আমরা খোলা আকাশের নিচে রেল লাইনের ধারে শুয়ে আছি দুই বন্ধু। আমাদের চারিপাশে কয়েকটা মানুষ জড়ো হয়েছে। তারা আমাদেরকে তাকাতে দেখে জিজ্ঞেস করছে। আমি উঠে আমার বন্ধুকে রাকিবকে ধাক্কা দিয়ে উঠলাম। সে উঠলো, উঠলে চোখ কচলে বলছে, কি ব্যাপার, আমরা এখানে কেন? দোকান কোথায়? আঙ্কেল কোথায়? লোকগুলো, রাস্তার লোকগুলো বিস্ময় প্রকাশ করে বলল, আর আঙ্কেল, দোকান মানে তোমরা এখানে শুয়ে আছো কেন? আর এখানে দোকান কোত্থেকে আসবে? আমরা বললাম, রাত্রে যে আমরা একটা দোকানে আশ্রয় নিয়েছিলাম। লোকগুলো বলল, না তো, এখানে কখনো কোনো দোকান ছিল না। আমরা বিস্ময়ে একজন আরেকজনের দিকে তাকিয়ে রইলাম। তারপরে লোকগুলো জিজ্ঞেস করলো, কি হয়েছে, তোমরা এখানে শুয়ে আছো কেন? আমরা বললাম, রাত্রে আমরা ভয় পেয়েছিলাম। যাই হোক, আমরা তখন উঠলাম, উঠে স্বাভাবিক হয়ে বাড়ি ফিরলাম। দিনের বেলা অনেক রিক্সা নিয়ে বাড়িতে পৌঁছালাম। বাড়িতে পৌঁছার পরে এই ঘটনাটা কারোর সামনে আমরা বললাম না, কিন্তু আমাদের শারীরিক অবস্থা আস্তে আস্তে কেমন যেন অন্যরকম হতে লাগলো। হঠাৎ করে আব্বু আমাকে ডেকে জিজ্ঞেস করলো, কিরে তোর কি হয়েছে? ইন্টারভিউ দিয়ে আসার পরে তোকে কেমন যেন অন্যরকম লাগছে, কি পরীক্ষা কি ভালো হয়নি? আমি বললাম, বাবা পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু আমাদের সঙ্গে কেমন একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। তারপর থেকেই আমি ভুলতে পারছি না, ওটা বারবার আমার মনের ভিতরে জেগে উঠছে। রাত্রে ঘুমোলে সেটা আমি চোখের সামনে ভেসে উঠছে। আব্বু বললেন, কি হয়েছে বল আমাকে। আমি পুরাটা খুলে বললাম। বললাম, আম্মুকে কিন্তু বলবে না। বললো, ঠিক আছে বলবো না। তারপরে যখন আব্বুর পুরো ঘটনা শুনলেন, শোনার পরে বললেন, সুবহানাল্লাহ, কত বড় বিপদ থেকে বেঁচেছিস। আমি বললাম, আব্বু সেটা তো জিন ছিল বুঝলাম, কুমির হয়ে আমাদেরকে পুকুরে নিয়ে খেয়ে ফেলতো, এবং আমরা সেটা শুনেছিও সে ভদ্রলোকের কাছে যে মানুষকে পুকুরে নিয়ে যেয়ে রিক্সাওয়ালার বেশে এসে কুমির হয়ে খেয়ে ফেলে। কিন্তু ওই দোকানওয়ালাটা কে ছিল? আমরা ওনার কথায় আমি এখনও ভেবে ভেবে কোনো কুলকিনারা খুঁজে পাচ্ছি না। সেটা কে ছিল আমাদেরকে বাঁচালো? রাত্রে সুন্দর আমরা শুলাম বিছানায়, অথচ সকালবেলায় দেখলাম খোলা আকাশের নিচে মাটির উপর দুই বন্ধুতে শুয়ে রয়েছি। আব্বু বললেন, এটা আল্লাহর সাহায্য ছিল, আর কিছুই নয়, আর কিছু ভাবতেও হবে না।